আজ আমরা দুপুরে দুজনের মাপে বিরিয়ানিটা করব। তার জন্য এই যে এখানে মাংস নিয়েছি, মরিচ, হলুদ, জিরা, ধনে গুঁড়া, আদা রসুন বাটা আর বিরিয়ানির মশলা, টক দই, লবণ দিয়ে আমরা মাংসটা মেখে রাখবো আধা ঘন্টার জন্য। এবার আমরা কড়াইতে কাঁচামরিচ আর পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে সামান্য একটু লাল লাল করে ভেজে মাখা মাংসটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। মাংসটা কষানো হলে এবার আলুগুলি দিয়ে সামান্য একটু জল দিয়ে আমরা ঢেকে রাখবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমরা এক কোটা পোলাও চাল নেব, নিয়ে ভালো করে ধুয়ে এটার সাথে বাদাম, লং, এলাচ, দারচিনি, সাজিরা দিব, সাথে একটু জর্দার রং দিয়ে এটা মেখে রাখবো। আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা চাউলটা দিয়ে দেব। চাউলটা একটু নাড়াচাড়া করে জলটা দিয়ে আমরা ঢেকে রাখবো। আমাদের বিরিয়ানি হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ বেরেস্তা আর সামান্য একটু ঘি দিয়ে এটা নামাবো।